মনোযোগ দিয়ে শুনুন।
যখন আমি দিকনির্দেশনা দিয়ে ঘুরি, তখন একটা চিৎকারের শব্দ হয়। যদি তুমি গাড়ি মেরামতের দোকানে যাও, তাহলে তারা তোমাকে কত টাকা দেবে বলে মনে করো? এটা স্পষ্টতই খুব সস্তা এবং মেরামত করা সহজ। কিন্তু যখন আমি গাড়ি মেরামতের দোকানে যাই, তখন আমার অর্ধ বছরের বেতন চলে যায়। আজ আমি তোমাকে আমার সমস্ত অভিজ্ঞতা বলবো। প্রথমত, দিক ঘুরানোর সময় এটি চিৎকারের শব্দ করে। স্টিয়ারিং হুইল পরিবর্তন করো না, আমাদের মাত্র $8 খরচ করতে হবে। শক অ্যাবজর্বারের ফ্ল্যাট বিয়ারিংটি প্রতিস্থাপন করো, সমস্যা সমাধান করা হয়েছে। দ্বিতীয়ত, স্পিড বাম্প অতিক্রম করার সময় গাড়িটি চিৎকারের শব্দ করে। চ্যাসিস মেরামত করো না, আমাদের কেবল $2 খরচ করতে হবে। ব্যালেন্স রডের রাবার স্লিভটি প্রতিস্থাপন করো, সমস্যা সমাধান করা হয়েছে। তৃতীয়ত, হাইওয়েতে গাড়ি চালানোর সময় গাড়িটি গুঞ্জন করে।
গতি যত দ্রুত, শব্দ তত জোরে।
ইঞ্জিন পরীক্ষা করো না, আমাদের কেবল $10 খরচ করতে হবে। হুইল কোর বিয়ারিংটি প্রতিস্থাপন করো, সমস্যা সমাধান করা হয়েছে।
চতুর্থত, গাড়িটি ঘোরানোর সময় জোরে শব্দ করে।
এটি অন্য কোনো সমস্যা নয়, আমাদের কেবল $7 খরচ করতে হবে। প্রতিস্থাপন করুন বাইরের বল খাঁচা, সমস্যা সমাধান করা হয়েছে।
পঞ্চম, কংক্রিটের রাস্তায় হাঁটার সময় গাড়িটি প্রচণ্ড শব্দ করেছিল।
আমাদের মাত্র $7 খরচ করতে হবে। শক অ্যাবজর্বার কোরটি প্রতিস্থাপন করুন, সমস্যা সমাধান করা হয়েছে। ষষ্ঠ, গাড়িটি শুরু হওয়ার সাথে সাথে বেল্টটি একটি ঝাঁকুনির শব্দ করে। মেরামতের দোকানের বাজে কথা শুনবেন না এবং ইঞ্জিনটি ওভারহল করতে যাবেন না। আমাদের কেবল এই বেল্টে সামান্য জল ঢালতে হবে। যদি শব্দটি অদৃশ্য হয়ে যায়, তবে আসুন এই বেল্টটি আবার শক্ত করি। সমস্যা সমাধান করা হয়েছে।
সপ্তম, ব্রেকগুলিতে পা রাখলেই শব্দ হয়। ব্রেক মেরামতের জন্য কখনো অর্থ ব্যয় করবেন না। আমাদের কেবল গাড়িটি একটি খোলা জায়গায় চালাতে হবে। কয়েকবার ব্রেক চাপুন,
এতে সমস্যার সমাধান হয়। এই জ্ঞান কি খুব ব্যবহারিক? আমি হারমিনি, আমাকে অনুসরণ করুন।